আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি ৭০৬ ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একদম অস্থির একটা কালেকশন, যা আপনাদেরকে অবাক করা দামে দিয়ে দিব। একদম অবাক করা দামই থাকবে, একদম মনে করেন ডিমের দামে বড় মুরগি দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ দেখেন,
তাই নাকি? ডিমের দামে বড় মুরগি পেতে চাইলে এখনই যোগাযোগ করুন ৭০৬ ম্যাচিং এ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশন গুলো করে আমরা 300 টাকা গজে সেল করেছি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 3 ভাগের 1 ভাগ, মাত্র 100 টাকা গজ, ঠিক আছে?
মাথায় নষ্ট।
হ্যাঁ, মাত্র 100 টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো বেশি কাপড় নাই, অনলি 450 গজ কাপড় আছে। তো আমাদের কাপড় তো এমনিতেই দ্রুত শেষ হয়ে যায়। আমাদের কোনো পেজ একটা না, আমরা তিনটা পেজের ভিডিও ছাড়ি, ৭০৬ ফেব্রিক্স এবং ছোয়ামণি অফিসিয়াল চ্যানেল, এবং এই যে আপনারা দেখতেছেন Sumaiya Swarna, এই একটা চ্যানেল আমরা করলে প্রতিনিয়ত এই তিনটাতে ছাড়ি।
Sumaya Swarna.
আমাদের আরেকটা চ্যানেল আছে মানে অনলাইন মার্কেট, ঠিক আছে? ওই চ্যানেলটা আগে আমারই ছিল, আমার থেকে মনে করেন আমার বড় ভাই বলতেছে আমার এই চ্যানেলটা লাগবে, ওনাকে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, ওকে,
তো আমার এখনো নিজস্ব চ্যানেল দুইটা, একটা হলো ৭০৬ ফেব্রিক্স, একটা ছোয়ামণি 999। আর আপু তো আমার সাথে বরাবরের মতো আসে ইনশাল্লাহ, যতদিন বাঁচে আছি আপনাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এই যে কালারটা দেখছেন, ম্যাজেন্ডা এবং পিঙ্ক কালারের সঙ্গে শেড করা, ঠিক আছে?
পিঙ্ক কালারের বেবি পিঙ্ক এবং ম্যাজেন্টার একটা কম্বিনেশন করা রয়েছে 2.5 হাত বহরের মধ্যে। এগুলো 600 টাকা হলেই কিন্তু একটা দুর্দান্ত, 3 হাত বহর।
না না, আড়াই হাত না, এটা 3 হাত বহর। জি জি,
আচ্ছা, 3 হাত বহরের মধ্যে এগুলো 600 টাকা হলে কিন্তু দুর্দান্ত একটা শাড়ি হয়ে যাচ্ছে। এবং নিচের দিকে কিন্তু পিকো করার কোনো ঝামেলা নাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আপনার এই বর্ডারটা কিন্তু অ্যাটাচ করা রয়েছে। এবং গজের ডিটেলস দেখেন পার্ল করা রয়েছে এবং সিকোয়েন্স, পার্ল আর সিকোয়েন্সগুলো সুতা দিয়ে খুবই সুন্দর করে আটকানো রয়েছে। এগুলো দিয়ে যদি লেহেঙ্গা বানান অনেক সুন্দর লাগবে, জাস্ট ওয়াও লাগবে।
জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন,
লেহেঙ্গা বানালে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। বেবিদেরকে যদি খুব সুন্দর করে বেবি ফ্রক বানায় দেন খুবই সুন্দর লাগবে। আর এগুলোতে শাড়ি করলে তো মাথায় নষ্ট এক কথায়। এবং কালারগুলো দেখেন অস্থির, খুবই সুন্দর কালারগুলো দেখেন।
শাড়ি করলে অস্থির একটা শাড়ি হবে।
এটা কিন্তু হলুদের জন্য নিতে পারেন বা ফাগুন উৎসবের জন্য নিয়ে রাখতে পারেন। 600 টাকা হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে, পুরাই মাথা নষ্ট।
এছাড়াও এগুলো শাড়ি আপনারা যে কোনো জায়গায় ট্যুরে বেড়াতে গেলেন, লং ড্রাইভে গেলেন, তখন এগুলো পরে যাবেন, একটু টিক টিক তুলবেন, অস্থির লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, এমনকি বিয়ের আউটফিট হিসাবেও কিন্তু এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন।
এই যে লাস্ট কালেকশন।
দেখেন আমাদের লাস্ট কালার থাকছে মেরুন এবং অ্যাশের কম্বিনেশন করা রয়েছে। তো এগুলোর সঙ্গে ইনার লাগুক বা can can লাগুক আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটিতে। আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই ছিল। তো ঠিকানা দিয়ে দিব ৭০৬ ম্যাচিং, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার 4445, পাঁচ নাম্বার 01766773278, আরেকটি নাম্বার 01737925923। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।